বিসমিল্লাহির রহমানির রহিম। আল মাসআলাতু রাবিআ, চার নম্বর মাসআলা, মুবতিলাতুল ইতিকাফ, ইতিকাফ ভঙ্গকারী বিষয়সমূহ বা যেসব কারণে যেসব বিষয়ের জন্য ইতিকাফ ভেঙে যায়। ইউবতিলুল ইতিকাফ বিমা ইয়ালি, যেসব কারণে ইতিকাফ ভেঙে যায় সেগুলো নিচে দেওয়া হলো। বিমা ইয়ালি কি নিচে আসলো বা নিচে দেওয়া হলো। আল আউয়াল, প্রথম এক নম্বর কারণ, আল খুরুজ মিনাল মসজিদি লিগাইরি হাজাতিন আমদান। আল খুরুজ মিনাল মসজিদি, মসজিদ থেকে বের হওয়া, লিগাইরি হাজাতিন আমদান, কোনো প্রয়োজন ছাড়া ইচ্ছাকৃতভাবে। তাহলে এক নম্বর কারণ আমরা এতেকাফ ভঙ্গের পেলাম যে মসজিদ থেকে কোনো কারণ ছাড়া অপ্রয়োজনে ইচ্ছাকৃতভাবে বের হওয়া। ওয়াইন কাল্লা ওয়াক্তুল খুরুজ, যদিও সেই বের হওয়াটা অল্প সময়ের জন্য হয়, খুব অল্প সময়ের জন্য হয়। লিহাদিসে আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস হচ্ছে এর দলিল। তিনি বলেছেন যে ওয়াকানা লা ইয়াদখুলুল বাইত ইল্লা লিহাজাতিন, যে তিনি মানে কি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাড়িতে প্রবেশ করতেন না কোনো প্রয়োজন ছাড়া। ইযা কানা মু'তাকিফান, যদি তিনি কি মু'তাকিফ ইতিকাফ। বিসমিল্লাহ। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝলাম যে আয়েশার বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণিত যে আল্লাহ রাসূল কোনো প্রয়োজন ছাড়া ঘরে প্রবেশ করতেন না যখন তিনি ইতিকাফ ছিলেন। তো গতকাল আমরা একটা পাঠ পড়েছি যে ইতিকাফে কি কি কাজ বৈধ, তো প্রয়োজনে মসজিদ থেকে বের হওয়া বৈধ, অপ্রয়োজনে না। দেখেছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগে দেওয়ার জন্য, বাড়িতে আগে দেওয়ার জন্য তিনি মসজিদ থেকে বের হয়েছেন, এমনকি কিছু প্রয়োজনীয় উপকারী কথা বলেছেন। আত্মীয় স্বজনের সাথে কথা বলা যায়, স্ত্রীর সাথে কথা বলা যায়, তবে কোনো প্রয়োজন ছাড়া অল্প সময়ের জন্য কি মুতাকিফ মুতাকিফ মানে ইতিকাফকারী ব্যক্তি মসজিদ থেকে বের হতে পারবে না। আর যদি বের হয় তাহলে তার কি ইতিকাফ ভেঙে যাবে। ওয়ালিআন্নাল খুরুজ ইয়াফুতুল মাকস ফিল মুতাকিফ, কারণ বের হওয়াটা সে যে ইতিকাফকারী ইতিকাফরত স্থানে অবস্থান করছে সেখান থেকে খালি হয়ে যায়। আর ইতিকাফের জন্য শর্ত হচ্ছে ওহ রুকনুল ইতিকাফ, আর ইতিকাফের জন্য রুকন হচ্ছে অবস্থান করা। ইতিকাফকারীর জন্য রুকন হলো ওই একটা স্থানে, মসজিদের স্থানে অবস্থান করা। যখন সে মসজিদ থেকে বের হয় তখন তার সেই স্থান থেকে সে বের হয়ে গেল, এই কারণে ইতিকাফটা বাতিল হয়ে যাবে। দুই নম্বর কারণ হচ্ছে আল জামাউ, মিলন করা, সহবাস করা। ওয়ালাউ কানা যালিকা লাইলান, যদিও সেটা রাত্রে হয়। রমজানে স্বাভাবিকভাবে আগে আগে আমাদের উম্মতের আগে রমজানে রাত্রেও কি নিষেধ ছিল স্ত্রী সহবাস করা, কিন্তু ইসলামী শরীয়তে রমজানে রমজানে রাত্রে স্ত্রী সহবাস মিলন বৈধ আছে। তবে ইতিকাফ যদি কোনো ব্যক্তি করে ইতিকাফরত অবস্থায়, সে বিষয়টাও কি হারাম? হারাম। কারণ যদি হারাম বলতে হারাম না, ব্যক্তি যদি করে তাহলে তার ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। তাহলে ইতিকাফ রত অবস্থায় এটাকে বিশুদ্ধ রাখার জন্য এটা থেকে বিরত থাকতে হবে। আও কানাল জামা খারিজুল মসজিদ, অথবা ব্যক্তি যদি মসজিদ থেকে বের হয়ে জামা করে, সহবাস করে, তাহলে সে তার কি ইতিকাফ ভেঙে যাবে। লিকাউলিহি তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্য, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মসজিদ, তোমরা কি ওয়ালা তুবাশিরুহুন্না, তোমরা তাদের সাথে মিলিত হইও না, ওয়া আনতুম আকিফুনা ফিল মসজিদ, এমত অবস্থায় তোমরা মসজিদে আসো। এখানে কয়েকটা মাসালা এই আয়াত থেকে। প্রথম মাসালা হচ্ছে আমাদের পাঠ সংশ্লিষ্ট যে ইতিকাফরত অবস্থায় স্ত্রী সহবাস করা যাবে না, আর হারাম মিলন তো আরও না। দ্বিতীয়ত হচ্ছে মসজিদের বাহিরেও কি ইতিকাফরত অবস্থায় মিলন করা যাবে না, কারণ মসজিদ থেকে বের হলে তো তার ইতিকাফ নষ্ট হয়ে গেল, এমনি নষ্ট হয়ে যাবে, মিলন করুক বা না করুক, কারণ এটা একটা প্রয়োজন, ঠিক আছে, কিন্তু কি ওই তখন ওই ইবাদতরত অবস্থায় সেটা নিষ্প্রয়োজন, কারণ সেটাতে শাহওয়াত থাকে। দুই নম্বর মাসালা পাচ্ছি যে ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মসজিদ, তোমরা মসজিদে অবস্থান করলে, মানে মসজিদে কারো সাথে মসজিদ মসজিদে স্ত্রী সহবাস করা যাবে না, স্ত্রী সহবাস করা যাবে না। অথচ কয়েকদিন আগে একটা ঘটনা অনলাইনে খুব ভাইরাল হয়েছিল যে সে হানাফিরা যে হালালা করে আর কি, সে মসজিদের ফ্লোরে নিয়ে কি হালালা করলো দুই ঘন্টার জন্য, এটা প্রচুর ভাইরাল হয়েছে। এটা হচ্ছে হানাফি মাসালার। এই আয়াত থেকে আমরা বুঝছি যে মসজিদে এসব কাজ থেকে বিরত থাকতে হবে, করা যাবে না, সেটা বৈধ অবৈধ তো আরও হারাম। তো প্রায় দু তিন মাস আগে একটা নিউজ প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল যে এক মসজিদের হুজুর হালালা করছে মসজিদের মসজিদে। হ্যাঁ, হালালা কি এটা আমি বলি এখন। হালালা হচ্ছে কোনো স্ত্রী, এটা হারাম, ইসলামী শরীয়তে হারাম, কিন্তু হানাফি মাসালায় জায়েজ, এই জন্য হানাফিরা অনেকেই করে, হুজুরাও করে, হুজুরাও আলাদা একটা ইয়ে নেই, এক্সপিরিয়েন্স নেই বৈধতা দেওয়ার কারণে। ওই যে আমি বলতাছি বলতাছি আহা, তো হালালাটা কি?
বুঝি নাই।
হালালাটা হিল্লা বিয়ে যাকে বলে, ঠিক আছে, এটাকে বলে হালালা। এখন কিছুটা বুঝছেন, অসুবিধা নেই।
জি।
আচ্ছা, হিল্লা বিয়েটা হচ্ছে যখন স্বামী কোনো স্ত্রীকে তিন তালাক দিয়ে দেয়, তাদের তো আরো সমস্যা। হ্যাঁ, এক বৈঠকে যদি তিন তালাক দিয়ে দিই তাহলে তিন তালাক হয়ে গেল। হ্যাঁ, এটা এটা নিষেধ। এক বৈঠকে তিন তালাক দেওয়া শরীয়তগতভাবে নিষেধ, এটা বিদেয়ী তালাক। এই জন্য আহলে হাদিসের মতে এক, যেহেতু এটা শরীয়তে নিষেধ, যেহেতু বিদাত, আর বিদাত করলে কি কোনো আমল কবুল হয় না, এই জন্য এক বৈঠকে তিন তালাক দিলে তিন তালাক হয় না। কিন্তু হানাফি মাসালায় এক বৈঠকে তিন তালাক দিলে তিন তালাক হয়ে যায়। এখন তিন তালাক দিয়ে দিলে তো স্বামীর জন্য ওই স্ত্রী হারাম, হারাম না? মাথায় এই হেলায় রাখছে কি পরে তুলেন, স্বামীর জন্য ওই স্ত্রী হারাম। এখন কি করার? এখন সে তো আবার এই স্ত্রীর সাথে তালাক দেওয়ার পরে কান্নাকাটি, স্বামীরও কান্নাকাটি, স্ত্রীরও কান্নাকাটি, না আবার ফিরে আসতে হবে। তো এখন কি করার? শরীয়র বৈধ নিয়ম হচ্ছে যদি কেউ তিন তালাক দিয়ে দেয়, সেটা সবার মধ্যে, যদি কেউ তিন তালাক দিয়ে দেয় তাহলে ওই স্ত্রীর সাথে আর সংসার করতে পারবে না, ওই স্ত্রী হারাম হয়ে যাবে। তখন সংসার করতে পারবে যদি ওই স্ত্রী অন্য কোথাও বিবাহ বসে এবং স্বাধীনভাবে, হ্যাঁ, কোনো চুক্তি ছাড়া ওই অপর ব্যক্তির কাছ থেকে তালাক প্রাপ্ত হয়। তালাক প্রাপ্ত হওয়ার পরে আবার কি কোনো আগের স্বামীর কাছে বিয়ে বসতে পারবে। এখন হানাফি মাসালার নিয়ম হচ্ছে হালালা বিয়ে এভাবে করে, যেহেতু তিন তালাক দিয়েছে হারাম হয়ে গেছে, এখন আরেকটা স্বামীকে আরেকজনের সাথে তার তার স্ত্রীকে বিয়ে দেবে, আরেকজনের স্ত্রীকে স্ত্রীর সাথে বিয়ে দেবে, এই অল্প সময় চুক্তি করে বিয়ে দেয়, একদিনের জন্য দুই দিনের জন্য, যেমন কয়েকদিন আগে হয়েছে এক ঘন্টার জন্য বিয়ে দিচ্ছে, হ্যাঁ কি করবে এখন? আর বিয়ের জন্য শর্ত হচ্ছে শুধু বিয়ে পড়লে হবে না, বিয়ের জন্য যে কাজ প্রয়োজন জেমা আবশ্যক, ঠিক আছে? তো এই কারণে তারা ওই বিয়ে দিয়ে অন্যের কাছে বিয়ে দেয়, একদিন দিয়ে দেয়, বিয়ের পরে কি সে আবার ছেড়ে দেয়, চুক্তি করে ছেড়ে দেয় যার কাছে বিয়ে দিচ্ছে। বিয়ে বাসর করার পরে সে ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পূর্বে পুনরায় পূর্ব স্বামী কি করে তাকে গ্রহণ করেনি। এটা হচ্ছে ধোঁকা। এটাকে শরীয়ত বলছে কি বারাটিয়া পাঠা। যেমন বারাটিয়া পাঠার সাথে তুলনা করছে, যেমন ছাগল কি করে কয়েক টাকা দিলে নিয়ে যায়, ফরায় নিয়ে ফর করায় নিয়ে আসে, ওই এরকম তুলনা দিছে। এটা নিষেধ, কিন্তু হানাফি মাসালায় জায়েজ। হানাফির এরকম অহরহ করে। হ্যাঁ, আরো আফসোস এবং লজ্জাজনক বিষয় দেখলাম কি, যে অনলাইনে দেখলাম যে কি গোপনীয়তার সাথে হালালা করা হয়। আরে পাগল শয়তানরা, কারণ এই এরা তো করবে এই হুজুররা, কারণ নতুন এক্সপিরিয়েন্স কেনা নিতে চাই। হ্যাঁ, আরও যদি এদের ভিতরে থাকে যে এটা জায়েজ, তো সবাই এ করবে। এটা হারাম, স্পষ্ট হারাম। জি আচ্ছা, এটা হচ্ছে আমাদের অতিরিক্ত কথা গেল। কারণ কি, আমরা যেটা দুই নম্বর কারণ পড়ছি যে এটা ভেঙে যায় জিমার কারণে। ওফি হুকমিহিল আল ইনজাল বিশাহওয়াতিন বিদুনি জিমাইন কাল ইস্তিমনা, এবং এতেকাফ ভাঙ্গার হুকুমের ভিতরে এটাও পড়ে যে আল ইনজাল বিশাহওয়া বিদুনি জিমা, জিমা ছাড়াই মানে সহবত ছাড়াই ইনজাল হওয়া মানে বীর্য বের করা শাহওয়াতের সাথে, কাল ইস্তিমনা যেমন হস্তমৈথুনের মাধ্যমে বীর্য বের করা, হস্তমৈথুনের মাধ্যমে বীর্য বের করলো সেটা কি এতেকাফ ভেঙে দেবে। ওয়া মুবাশিরাতু যাওজাতি ফি গায়রিল ফারাজ, অথবা লজ্জাস্থান ছাড়া স্ত্রীর সাথে এমনি মিলন করলো, অন্য কোনো দিক থেকে মিলন করে সে বীর্য বের করে দিল, তো সেটাতেও কি এতেকাফ ভঙ্গ হয়ে যাবে রাত্রেবেলা। আর যদি দিনের বেলা করে তাহলে তো তার রোজাই ভেঙে যাবে। তিন, জেহাবুল আকল, জিহাবুল আকল মানে তার মেধা শক্তি দূর হয়ে যাওয়া, জ্ঞান দূর হয়ে যাওয়া। ফায়াফসিদুল ইতিকাফ ফায়াফসিদুল ইতিকাফ বিল জুনুন ওয়াস সাকার, এই জন্য ইতিকাফটা বাতিল হয়ে যায় জুনুন পাগল অবস্থায় এবং জাদুগ্রস্ত অবস্থায়, যেহেতু কি তার আকল তখন থাকে না, জ্ঞান তখন তার থাকে না। লিখুরুজিল মাজনুন ওয়াস সুকরান আন কাউনিহিমা মিন আহলিল ইবাদা, কারণ কি পাগল হয়ে যাওয়া এবং জাদুগ্রস্ত হয়ে যাওয়া এই দুইটা প্রকার কি ইবাদতের, এই দুইটা অবস্থায় ইবাদত থেকে বের করে দেয়, ইবাদতের অন্তর্গত হয় না। এবার এই দুই অবস্থায় জাদুগ্রস্ত অবস্থায় এবং কি পাগল অবস্থার এই দুই ব্যক্তির উপর কি ইবাদত থাকে না, এই কারণে কি ইতিকাফ চলে যায়। আর যেহেতু ইতিকাফ কি একটা ইবাদত। চার, আল হাইদ ওয়ান নিফাস লিআদামি জাওয়াজ মাকসিল হাইজ ওয়ান নুফাসাই ফিল মসজিদ, হাইজ এবং নেফাস থাকলে কি করা যাবে না, ইতিকাফ হাইজ করা যাবে না। বা যদি ইতিকাফ বসছে যদি হাইজ নেফাস হয়ে যায় তাহলে ইতিকাফ বাদ হয়ে যাবে। কারণ কি লিআদামি জাওয়াজ মাকসিল হাইদ ওয়ান নুফাসাই ফিল মসজিদ, কারণ হাইজ নেফাস অবস্থায় তো মসজিদে অবস্থানই করা যায় না, যেহেতু যায় না এই কারণে কি ইতিকাফ তার বাতিল হয়ে যাবে। এই যে বলছে এই এই যে তাহলে কি এই কিতাবের লেখক, এই কিতাবের লেখক কারা জানেন? সৌদি একটা বোর্ড, হ্যাঁ সৌদি আরবের অনেক বড় একটা বোর্ড, সবাই সম্মিলিত ওলামা কেরাম লিখছেন। তাহলে ওনাদের ফতোয়াতে কি মসজিদে হায়েজ নাফাস অবস্থায় কি বসা জায়েজ নয়, এই কারণেই বলতেছে কি ইতিকাফটাও কি বিশুদ্ধ হবে না। হায়েজ ও নেফাস দেখতেছি না, টান দেওয়ার দরকার নেই, হ্যাঁ শুধু সাউন্ড ওই দিকে নিতেছে যেহেতু ওই দিক থেকে প্রশ্ন আসছে। আল হায়েজ ওয়ান নেফাস লিআদামি জাওয়াজ মাকতিল হাইদ ওয়ান নুফাসাই ফিল মসজিদ। পাঁচ, আর রিদ্দাতু, ধর্মত্যাগ করা। যদি কেউ ধর্মত্যাগ করে তাহলে তার কি এ থেকে বসে ধর্মত্যাগ করছে, মুরতাদ হয়ে গেছে, তার কি হয়ে যাবে? তার ইতিকাফ নষ্ট হয়ে যায়। লি মুনা লি মুনাফাতিল ইবাদা, কারণ কি তখন তার জন্য কোনো কি ইবাদত নাই, ইবাদতটা তার থেকে নিষেধ হয়ে গেছে। বলে কওলিহি তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বক্তব্য, লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, যদি তুমি শিরক করো তাহলে তোমার সব আমল বাতিল করে দেব। যেহেতু আমল বাতিল হয়ে গেছে তাহলে বাতিল হয়ে যাবে, যেহেতু রিদ্দা এক প্রকার শিরিকের অন্তর্গত, তাহলে তার ইতিকাফটা বাতিল হয়ে যাবে। আশা করি বুঝতে।